ডক্টর ইউনূস সফল। গণভোট বিজয়ীতে বাংলাদেশ হবে এবার পরিবর্তন। জাতীয় ভোট নিয়ে একটু বিতর্ক হলেও গণভোট হয়েছে সুষ্ঠু। গণভোট হ্যাঁ পক্ষে ভোট পড়েছে বিশ লাখ পঞ্চাশ হাজার চারশো পঁচাশিটি আর বিপক্ষে পড়েছে আট লাখ উনসত্তর হাজার পাঁচশো আটান্নটি। এই গণভোট বিজয়ীতে বড় উপকার হয়েছে জামাত ইসলামীর। কোনো একটি আইন পাশ করতে এখন বিরোধী দলগুলোকে লাগবে। পিআর পদ্ধতিতে দুদল থেকেই উচ্চকক্ষে জায়গা পাবে। এবার জাতীয় নির্বাচনে নির্বাচিত হয়েছেন বিএনপি। প্রধানমন্ত্রীর আসনে বসবেন জনাবে তারেক রহমান। গণভোট বিজয়ীতে সর্বোচ্চ দুইবার প্রধানমন্ত্রী হতে পারবেন তিনি। তবে প্রধানমন্ত্রীর ক্ষমতা ফিফটি পার্সেন্ট কমে যাবে। প্রত্যেক নির্বাচনে অন্তর্বর্তী সরকার লাগবে, অর্থাৎ নিরপেক্ষতা। এই গণভোট বিজয়ীতে দেশ হবে চাঙ্গা, দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত। দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর পুরুষ প্রধানমন্ত্রী পাচ্ছে বাংলাদেশ। বিএনপিকে আন্তরিক শুভেচ্ছা। প্রায় দুশো প্লাস আসন নিয়ে বিজয় লাভ করেছে। যদিও বেশ কয়েকটি আসন নিয়ে বিতর্ক রয়েছে। তবে যাই বলি না কেন, হিংসার রাজনীতি কখনোই না করি। দেশকে উন্নতির পথে এগিয়ে নিতে হাতে হাত মিলে, কাঁধে কাঁধ মিলে একসঙ্গে কাজ করি।